মন্দিরে এসে পুজো শুরু করে দিলাম। আর এই মন্দিরের একটা নীতি আছে যে পুজো দিতে আসে তারাই পুজো করে, ব্রাহ্মণ করে না। নমস্কার বন্ধুরা, দেখো বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর আমাদের তো রাখি পরানো হয়ে গেছে, এটা রাখি পূর্ণিমার দিনের ভিডিও পাটে পাটে দিচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি আর সুস্থ আছি। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম। আমি এখন কয়েকদিন ভিডিও দিচ্ছিলাম না, এবারে রেগুলার ভিডিও দেবো। একটু শরীরটা খারাপ ছিল সেই কারণে এই যে তোমাদের দাদাভাই এই গাড়িটা বের করেছে, আর আমার মেয়েও রেডি যাওয়ার জন্য, কারণ আমরা এখানে এলেই ওই মন্দিরে পুজো দিতে যাই। এর আগের বারেও দিয়েছিলাম, তোমরা দেখেছো। তো চলো গিয়ে কথা হচ্ছে। পৌঁছে গেছি। আর কত গাড়ি দেখো, যেহেতু আজকে শনিবার ছিল সেই কারণে অনেক লোক পুজো দিতে এসছে। চারিদিকটা এখানে দেখো মোটরসাইকেলের স্ট্যান্ড, তোমাদের দাদাভাই ওই দূরে ওইখানে মোটরসাইকেল রাখছে, আর আমি দাঁড়িয়ে আছি। তোমার দাদাভাই এলে যাব। তারপরে চলে এসেছি, এবারে পুকুরে পা দেবো। কি সুন্দর ময়ূরপঙ্খী করা আছে দেখো, আর পুকুরটা কত সুন্দর ঘাট বাঁধানো, আমার তো দেখতে খুব ভালো লাগে। আগে যখন আসতাম ছিল না, এখন ইদানিং হয়েছে। আমি পাটা ধোয়ার জন্য নেমে যাচ্ছি দেখো। বন্ধুরা পা ধুয়ে নিয়েছি, আর কি সুন্দর লাগে আমার পুকুরের জল তো খুব সুন্দর লাগে। এখানে পা ধুয়ে চলে এসেছি, আর খুব রোদও বেরিয়েছে। আর দেখো কতজন দণ্ডি কাটছে। আমরা মন্দিরে অবশেষে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে মাদপুর মনসা মন্দির, তোমরা সবাই জানো, অনেকেই জানে এটা পশ্চিম মেদিনীপুরের মানে খুব বিখ্যাত একটা জায়গা। আর মন্দিরটা দেখো খুবই সুন্দর, ওপরে কোনো ছাউনি নেই, গেট আছে, চারিদিকে ব্যারিকেড আছে, প্রাচীর আছে। দেখো কতজন দণ্ডি কাটছে, আমিও কেটেছিলাম এক সময়। তারপরে চলে এসেছি একেবারে ফল দোকানে, একটু মিষ্টান্ন কিনবো। ফল সেরকম কিছু কিনবো না, একটু মিষ্টান্ন কিনবো, আর বেশি কিছু নেবো না, কারণ নষ্ট হয়ে যাবে বাড়ি যখন যাবো। আর মেয়ে দেখো এখানে ঝুড়ি ভেঙে দিচ্ছে, মানে দোকান থেকে ঝুড়ি নিয়ে নিচ্ছে। বাচ্চা মেয়ে তো কিছু জানে না। এখানে চাঁদমালা টালা সব কিছু নিয়ে নিয়েছি, এইগুলোরই অনেক দাম। এখানে অনেক দোকান আছে, মানে যে জায়গায় দেখবে মন্দির থাকে সেখানে অনেক কিছুরই দাম থাকে। আর এগুলো বাড়ি থেকে আনলে ঠিক ছিল। আর বাড়ি থেকে দুধটা নিয়ে এসেছি আর সমস্ত কিছু নিয়েছি। এখানে পা দিয়ে দেখো গেট খুলে দিল, মন্দিরে ঢুকে গেছি। এই যে কতজন পুজো দিচ্ছে, চারিদিকে কত ভিড়। আর এখানে একটা নিয়ম আছে, কোনো বামুন ঠাকুর থাকে না, সবাই যে যার মনের মতো করে পুজো করে। আর দেখো কতজন দণ্ডি কাটছে, যার যেমন মনের বাসনা ছিল সেভাবে। আর আমি এখানে পুজো করতে লেগে গেছি। তোমাদের দাদাভাই দূর থেকে ভিডিওটা করেছে, সেভাবে করতে পারেনি, একটু একটু করে করেছে, কারণ অনেকে থাকে তো। আর পুজোর সময় বেশি ভিডিও করাটাও ঠিক নয়, যেমন পারে মানে যেমন পেরেছে করেছে। দেখো এই যে আমি সিঁদুর দিয়ে দিলাম। আর এগুলো নিজেরাই পুজো করি তো, তাই মন থেকেই মানে পুজোটা করি, বাড়িতে যেভাবে করি এখানেও করি। আর আমার খুবই ভালো লাগে এখানে পুজো করতে। হয় যে সমস্ত রকমের প্রসাদ সব কিছু দিয়ে দিচ্ছিলাম, তারপরে প্রণাম করে নিলাম, কারণ মা আমার ইষ্ট দেখো বন্ধুরা কত জন, মানে হাজার হাজার মানুষ, শ শ মানুষ আছে প্রতি শনি মঙ্গলবার। সবাই যেখানে খুশি পুজো করে, সব জায়গায় প্রণাম করে ধূপ জ্বালাতে হয়। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে। প্রচণ্ড রোদ পড়েছে, তো বেশিক্ষণ থাকছি না, কারণ মেয়েকে নিয়ে বাড়ি যাব সেই কারণে। আর মেয়েকে নিয়ে রোদে বেশি খোলা জায়গায় থাকি না। দেখো কত গাছ লাগানো আছে, কত সুন্দর, মানে এই জায়গাগুলোতে এলে না আমার বাড়ি ফিরতে ইচ্ছে করে না। আর আমার মেয়ে তো ঘন্টা বাজাবে, মেয়ে আমার ঘন্টা বাজানোর জন্য খুবই মজা পায়, আনন্দ পায়। আর প্রত্যেকটা যে কোনো দেখবে তীর্থস্থান কি মন্দিরে এই মানে জায়গাগুলো এত সুন্দরই লাগে, মানে বাড়ি যেতে ইচ্ছে করে না। আর এটা হচ্ছে বেরোনোর গেট, বেরোনোর গেটটাও খুবই সুন্দর। এখানেও ঘন্টা আছে, আমার মেয়ে বাজাবে, কারণ আমার মেয়ে মানে বাচ্চা মানুষ এই সমস্ত বেশি পছন্দ করে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবারে যেখানে ডালা নিয়েছিলাম ওইখানে ঝুড়িটা ফেরত দেবো। আর দেখো কত দোকান, মানে এক আধটা দোকান নয়, হাজার হাজার দোকান রয়েছে। দেখো শ শ দোকান, কত লোক, কত মানুষের সমাগম। বেশি শনি মঙ্গলবার বেশি লোকের সমাগম হয়, আর অন্যান্য সময় এত হয় না। তো এই দেখো দূর থেকে জায়গাটা কত সুন্দর, মানে খুবই সুন্দর জায়গাটা, চারিদিকটা। এটা পুরো ফাঁকা জায়গা, যখন মেলা হয় নাকি অনেক লোক হয়, আমি তো আসি না, কোনো দিন দেখিনি। আর এখানে কত গিফটের মন্দির, এমনি অনেক দোকান দেখো, মানে এমনি স্টেশনারি দোকান, খাওয়ার দোকান, অনেক কিছুই আছে। আর রাস্তাগুলো দেখো কি সুন্দর, মোরাম আছে, কিন্তু এই রোদের সময় মোরামে হাঁটতে খুবই কষ্ট হয়, তাই মোরামটা তোমাদের দেখালাম। একটু ভেজা ভেজা ছিল, তাই জন্য হাঁটতে এতটাও অসুবিধা হচ্ছিল না, কিন্তু এই মোরাম গুটিগুলো খালি পায়ে যখন লাগছিল, আর আমি তো জুতো পরে আসিনি বাড়ি থেকে, গাড়িতে এসেছি বলে জুতো পরে আসিনি। পুরো মোরাম রাস্তা দেখো, তাই তোমাদেরকে দেখালাম যে কত মানে মানুষ এইগুলোর উপরে দণ্ডি কাটে। আমিও কেটেছি, এখন ঢালাই করে দিয়েছে, তার জন্য এত অসুবিধা হয় না। যখন আমি দণ্ডি কেটেছিলাম এরকম মোরামের উপরে কেটেছিলাম, হাঁটুগুলো পুরো মানে ছিঁড়ে গেছিলো, এরকম ব্যাপারটা। আর বৃষ্টি হয়েছে দুদিন আগে, ওই জন্য একটু জল টলও আছে, দেখেছো জল টলও আছে, কত কাদা। আর এই যে এই ঢালাইগুলো এখন করে দিয়েছে, এগুলোর উপরে লোকে দণ্ডি কাটে, এতটা কষ্ট হয় না। আগে এরকম ছিল না, মানে পরপর উন্নত হচ্ছে, আগে এত উন্নত ছিল না, সেই কারণে। বেরিয়ে চলে এসেছি, আর দূর থেকে ট্রেন যাচ্ছে দেখা যাচ্ছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কারণ মানে পাশেই ট্রেন লাইন, এই ট্রেনগুলো এখন দাঁড়ায় না, যখন মনসা মেলা হয়, যখন এক বছর মানে জন্মদিন পালন হয়, কিছু একটা হয়, প্রচুর বড় করে মেলা হয়, আর কত দোকান দেখো, তখন এই ট্রেনগুলো দাঁড়ায়। আর চারিদিকটা কত সুন্দর, কত লোকের সমাগম, দেখতেও ভালো লাগে। আর এগুলো সব নিরামিষ হোটেল, কোনো জায়গায় আমিষ হোটেল নেই, মানে এখানে যা খাবে সবই নিরামিষ, কোনো আমিষ থাকে না। তো আমি একটু আখের রস খেলাম, খালি পেটে এসেছিলাম। আর দেখো আমার ফেভারিট কচুরলতি দেখতে পেয়ে গেছি, তো আমি কচুরলতি নেবো বলে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একরকম ঝগড়া করে কচুরলতি কিনলাম। আর 10 টাকা করে আঁটি বিক্রি হচ্ছিলো। আমার তো কচুরলতি খেতে ভালো লাগে, বাড়ি নিয়ে যাবো, বোনের ঘরে রেখে দেবো, তারপরে বাড়ি নিয়ে যাবো। আর কুলেখাড়া নিয়ে নিই, বাড়িতে পাওয়া যায় অনেক কিছু। তো চলো, আর তোমাদের দাদাভাই এই যে দেখো যারা বসে থাকে অনেক কষ্ট করে ছাতা নিয়ে রোদের মধ্যে, তাদেরকেও পয়সা দিল। আমি আর মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
মেয়ে গোলাপি আর রেড পরেছি আজকে, তার কারণ হচ্ছে আজকে মানে শুভ দিন, যেহেতু রাখি পূর্ণিমা, সেই কারণে মন্দিরেও পুজো দিলাম। আর তোমাদের দাদাভাই সবাইকে খুচরো পয়সা ছিল দিচ্ছিল, কারণ দিতে হয় মন্দিরে এলে। আর এরপরে দেখো এই যে সেতু, এই সেতুটা পেরাতে আমার খুব ভয় লাগে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমাদের দাদাভাইকে ডাকছি, দাঁড়ায়নি, মেয়েকে কোলে নিয়ে সেতুটা একা একাই পের হলাম। আজকে অনেক সাহস করে পেরালাম, কারণ আমার খুব ভয় লাগে এই সমস্ত সেতুগুলো পেরাতে। আর দেখো চারিদিকটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, কতজন গাড়ি করে পুজো দিতে আসছে, বলি দেবে বোধহয়, পাঁঠা বলি এরকমও দেওয়া হয় এখানে। তো অনেকেই আসছে দেখো। আর আমি এখানে দাঁড়িয়ে আছি মেয়েকে নিয়ে, মেয়ে আমার কুরকুরি খাচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে পাশে থেকেও শেয়ার করো ভিডিওগুলো। তো ভালো লাগলে আশা করি কমেন্ট করবে। টাটা।